হ্যালো বন্ধুরা, Patient Help 24 Facebook page ও ইউটিউব চ্যানেলে আজকের এই নতুন ভিডিও স্বাগতম। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে কুরছ মুকাব্বী খাছ। এটি একটি ইউনানি ওষুধ। এটির প্রস্তুতকারক হচ্ছে মুসলিম মেডিহেলথ ইউনানি ল্যাবরেটরি, রাজশাহী, বাংলাদেশ। মুকাব্বী খাস ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ওষুধ। প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ওষুধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। মুকাব্বী খাস প্রতি ক্যাপসুলে আছে মগজে তোকমে, তামার হিন্দি, সমুন্দর সুর্খ, মাছফুল, কুস্তা, বয়জা এবং অন্যান্য উপাদান। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী এটি তৈরি। ক্যাপসুল মুকাব্বী খাস এর কার্যকারিতা সাধারণ বলকারক, স্নায়বিক শক্তিবর্ধক, উদ্দীপক, যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা। মুকাব্বি খাসের সেবনবিধি: রাতে একবার দুইটি করে ক্যাপসুল দুধ সহ সেব্য অথবা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। বিশেষ দ্রষ্টব্য, অপ্রাপ্ত বয়স্কদের ব্যবহার নিষেধ। সতর্কতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এর রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Patient Help 24 Facebook পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ।